তুলে দিচ্ছেন মাননীয় চিন্তাহরণ বিশ্বাস মহাশয়। সবাই ছবি তুলুন, ঠিক আছে, কিন্তু অতিরিক্ত আতিশয্য যেন না হয়। খেলায় আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ উল্লাসে। সৌজন্যে কল্যাণ দত্ত, ধন্যবাদ। জোরে হাততালি, হাততালি কই? দূরের কেউ হাততালি দিচ্ছে না সবাই।
বাংলা মাঝখানে শুধু আর, কিন্তু মনের দিক দিয়ে আমরা একাকার। মানে ওদের যে ভালোবাসা আমরা পেয়েছি তাতে আমরা মুগ্ধ। মানে মাঝখানে কোনো দেওয়াল আর নেই, যেটা চোখের একটা দেওয়াল ছিল সেটা আর নেই, ভালোবাসায় একাকার হয়ে গেছে। দর্শকদের জানাই আমার অন্তরের অন্তর থেকে ধন্যবাদ, ভালোবাসা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। 100% তো বলা যায় না, তো 90% আশাবাদী। আর এখানে দর্শকদের ভালোবাসায় আমরা মুগ্ধ। ওদের ভালোবাসা আমাদের টিম সামনে এগিয়ে গেছে এবং ফাইনালে আসতে পারছে।
বসে যান, সামনে যারা রয়েছেন বসে যান, তাহলে সুবিধা হবে, প্রত্যেকেই খেলাটা দেখতে পারবে।
সকলকে ধন্যবাদ, আজাদ ক্লাবকে।
সবাই টিকিট কেটে খেলা দেখতে এসেছে, তাই সবাই যাতে দেখতে পারে। আমাদের মাঠের উত্তর দিকে সবাই একটা জায়গা সুন্দর করে দিয়েছে বসে, এদিকে চেয়ার রয়েছে। তাই সবার কাছে অনুরোধ করবো, আমাদের এসডিপিও সাহেব রয়েছেন, প্রশাসনিক দপ্তরের সবাই রয়েছেন,
আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য এসেছি, ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হব।
জাতীয় পতাকা উত্তোলন,
আমরা শতভাগ
ভারতের
বসে যান,
আশাবাদী।
জাতীয় পতাকা
সামনে বসে যান।
আজকের এই টুর্নামেন্টের ফাইনাল খেলায় আমরা ইনশাল্লাহ জয় নিয়ে মাঠে বাংলাদেশ ফিরবো।
উত্তোলন হচ্ছে। আমি যারা অতিথিবর্গ আছেন তাদের রিকোয়েস্ট করবো জাতীয় পতাকা উত্তোলনের জন্য।
দমকলবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। দমকলবাসীর ভালোবাসা, ওনাদের যে আতিথেয়তা, দমকল বাহিনীর সরে আপনার টুর্নামেন্ট কমিটির যারা আছে, সভাপতি, সেক্রেটারি সহ সবাই যারা আছে, আমাদেরকে হেল্প করেছে, সবাইকে আমাদের শুভেচ্ছা এবং ভালোবাসা রইল।
মুর্শিদাবাদের এক এবং অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল।
বহরমপুরের এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলের শাখা এখন আপনাদের ডোমকলে।
CBSE affiliated school,
Classroom supported with electronic audio and visual devices, অর্থাৎ সম্পূর্ণ ডিজিটাল ক্লাসরুম।
এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলে রয়েছে ট্রান্সপোর্ট ফেসিলিটি এবং হোস্টেল ফেসিলিটি।
আর দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার সন্তানের সঠিক শিক্ষার স্বার্থে এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলে।
LMET International School, a unit of LMET International School, Balarampur. শাখা গাবতলা, ভাতশালা, বসন্তপুর, ডোমকল, মুর্শিদাবাদ।
ভর্তি সংক্রান্ত বিষয়ে আরও বিস্তারিত জানতে কথা বলুন 8001002255 অথবা 9046631433 এই নম্বরে।